বৃষ্টি ধীরে ধীরে জানালায় টুপটাপ করে পড়ছিল। এলমসওয়ার্থে, একটা নিস্তব্ধ উপকূলীয় শহর, যেখানে গোপন কথাগুলো বালির নিচে চাপা পড়ে থাকে বছরের পর বছর। রাত ঠিক বারোটা পেরিয়েছে তখন, যখন ইভলিন কার, দুই আট বছর বয়সী একজন আর্কাইভ গবেষক, চমকে উঠল তার কটেজের দরজায় কড়া নাড়ার শব্দে। এই শহরে ওই সময়ে কেউ কড়া নাড়ে না। দাদির দেওয়া একটা পুরনো শালে মোড়ানো ইভলিন দরজা খুলে দেখে দরজার ফ্রেমে আটকানো একটা খাম আর তার সঙ্গে বাঁধা পিতলের তৈরি একটা চাবি। না কোনো প্রেরকের নাম, না কোনো ঠিকানা। খামের গায়ে শুধু একটা লাইন, ঘন কালো কালি দিয়ে লেখা, এটা নীরবে টিক টিক করে চলে, বন্ধ হওয়ার আগেই খুঁজে বের করো। আর তার নিচে একটা চিহ্ন, একটা গিয়ার, যার মাঝখান দিয়ে একটা সাপ জড়িয়ে আছে। ইভলিনের বুক ধক করে উঠল। এই চিহ্নটা সে শেষ দেখেছিল প্রায় বিশ বছর আগে, যেদিন তার দাদু আলারিক কার হঠাৎ করে তাদের পারিবারিক ঘড়ির দোকান থেকে উধাও হয়ে গিয়েছিলেন। কোনো চিঠি নাই, কোনো উইল নাই। রেখে গিয়েছিলেন কেবল কিছু ভাঙা ঘড়ি, যার একটাই সময় উল্টো দিকে চলছিল। আর আজ এই চাবি। ঘড়ির দোকানটা তারপর থেকে বন্ধই রয়ে গিয়েছে। শহরের বাচ্চারা ওটা নিয়ে ভূতের গল্প বানায়, কিশোরেরা চ্যালেঞ্জ করে সেখানে ঢোকার। কিন্তু ইভলিন সবসময় বিশ্বাস করত ওই দোকানে কিছু লুকানো আছে। তার দাদু অদ্ভুত কিন্তু প্রতিভাবান মানুষ ছিলেন, সময় নিয়ে, রহস্য নিয়ে, এমন মেশিন নিয়ে মোহিত যেগুলো কখনোই কাজ করার কথা না। চাবিটা শক্ত করে ধরল সে। সে ফিরে যাবে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।